তুমি করছিলা?
স্যার, এই যে চা খাও। আচ্ছা স্যার, তোমার ফিসটা দিতে লাগছিল না, কত হয়েছে ফিসটা তোমার?
ফিসটা তো আপনার 3 মাসের হয়েছে নাকি?
3 মাসের কেমনে হইলো ফিস আবার?
কেন 3 মাসের? আপনি কার্ডটা বের করেন, কার্ডটার মধ্যে সব লেখা আছে না?
কার্ডের মধ্যে সব আমি কার্ড দেখাইলাম, এখন 3 মাসের কোত্থেকে তোমার ফিস হইলো আবার?
কেন, জানুয়ারি থেকে আপনি হিসাব করে দেখেন 3 মাসের হয়েছে না কয় মাসের হয়েছে।
আপনি একদম মিথ্যা কথা কইবেন না। কি 3 মাসের হইছে? কখন 3 মাসের হইলো? বানায় বানায় কথা কন আপনি।
কেন, আপনি তো গেছে মাসে দেখি ভাইয়ের বিয়ে আছে, ভাইয়ের বিয়ে খেতে লেগে গেছিলেন কেন? তখন তো আমি ক্লাসটা বন্ধ করছি নাকি?
ভাইয়ের বিয়া কি এক মাস ধরে হয় নাকি? 3-4 দিনের জন্য ছুটি হয়েছিল মাত্র।
ওসব আমি জানি না, আপনারা কেবল বিল দিতে পারেন, এই ভ্যানের ভাড়া দিতে পারেন, তখন আপনাদের গায়ে লাগে, তখন আপনারা কেবল ভ্যানে ছেড়ে দেন কিরকম করে? তখন তো পুরো টাকা দেখেন।
আপনারা বেশি ডায়লগ মারবেন না, এমনি এমনি খালি পয়সাগুলো নিতে আইছেন। হ্যাঁ হ্যাঁ, কি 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 কথা কন আপনি?
হইব থাক, আমার স্টুডেন্টের অভাব নেই, আপনি ছেড়ে দেন, লাগবো না, যান, দিয়ে লাগে না, আমার লাগে না।
লাগে না আপনার মতন স্যার, জান গা। কি খালি পয়সা এমনি এমনি পয়সা নিতে আইছে, বেশি বেশি করে বাড়ায় বাড়ায় নিতে।
আমিও করে দেবো, আপনার ঘরে যদি কোনো টিচারের ক্লাস করতে লাগে না আসে।
না আসে না আসে, 10টা টিউশন বহুত মাস্টার আছে, আপনি বেশি ডায়লগ মারবেন না, যান।
কি কথাবার্তা অসভ্য, ছি ছি ছি।
কি অসভ্য, কি অসভ্য কথা কইতে আইছো, কি অসভ্য কথা কইতে আইছো? এখানে আয়া এমনি এমনি মিথ্যা মিথ্যা মতো কয়া কয়া পয়সা নিবার লিগা বললে মিথ্যা মিথ্যা কথা কইতেছে।
হ্যালো এভরিওয়ান, আমি সুজিত, মেকআপ আর্টিস্ট আর ড্রয়িং টিচার। আর আজকে যেটা নাকি আমরা ভিডিও বানিয়েছিলাম, মানে ভিডিওটা জাস্ট একটা ফ্র্যাঙ্ক ভিডিও বানিয়েছিলাম, কোনো সিরিয়াস না কিন্তু। আর এই ভিডিওটা বানানোর কারণটা হচ্ছে যেহেতু মানে আজকাল যত প্রাইভেট মানে টিউশন টিচার গিয়ে বাড়িতে গিয়ে মানে পড়ায়, ওদের সাথে কিন্তু ওরকমই টাইপটা হয়। তো তার জন্য, আর যেহেতু বৌদি কত বছর ধরে আজকে মানে যেহেতু ভিডিও বানাচ্ছে, আর বৌদিকে আমি বলেছিলাম, আমার মাথায় মানে ফট করে এই আইডিয়াটা আসলো না, তার জন্য বৌদিকে বললাম যে বৌদি চলো আমরা একটা এরকম ভিডিও বানিয়ে মানে পোস্ট করি ফেসবুকে। আর তাহলে মানে আমাদের থেকে আমরা যে ভিডিওটা বানিয়েছি, আমাদের এই ভিডিওটা দেখে মানে অন্য অন্য টিচাররাও মানে আর অন্য অন্য প্যারেন্টসরা মানে কিছু একটা জানতে পারবে, যেহেতু এই ধরনের মানে আমাদের সাথে হচ্ছে এরকম। আর মানে সবচেয়ে বড় কথাটা হচ্ছে যেরকম প্যারেন্টসরা বা স্টুডেন্টরা কোন জায়গায় ঘুরতে চলে যায় বা বিয়া শাদি কিছু না কিছু সবারই কিছু একটা ওকেশন থাকে। তো তখন মানে কি হয়, যেহেতু মানে আমরা ক্লাস করাতে যাচ্ছি আর প্যারেন্টস নাই, স্টুডেন্ট নাই, কিন্তু আমরা মান্থলি যখন নাকি টাকাটা যখন আমাদেরকে পে করে তখন বলে যে ক্লাস তো হয়ই না, কিন্তু অথচ আমরা তো ক্লাস করতে গিয়েছি, কিন্তু আপনারা যদি না থাকেন তাহলে ক্লাসটা কী করে করেন? আর ওটার সাথে তো ফিসের সাথেও কোনো ইসে নেই, মতলব নেই। আর তার মধ্যে হচ্ছে ব্যাপারটা, ফিস তো দেয় না, কিন্তু আমি বলতেছি যে ভ্যান ভাড়া দিতে পারছি আমরা, কেবল ভাড়া দিতে পারছি, স্কুলে ফিস দিতে পারছি ক্লাস না গিয়ে। কত মানুষ তো কখনো কিছু কিছু প্রবলেমের জন্য ক্লাস আমরা করি না, কিন্তু তারাও কিন্তু আমাদেরকে টাকাটা পে করতে হবে। আর তো ওই হিসাবে যদি আমরা যদি প্রাইভেট যারা নাকি টিউশন টিচার, তা আমাদেরকে কেন সেই টাকাটা দেওয়া হয় না, যেহেতু আমরা ক্লাস ক্ষতি করিনি। আর বাই চান্স যদি কখনো আমরা ক্ষতি করি, আমরা সবাই কিন্তু মিলানোর চেষ্টা করি, কিন্তু যেহেতু আপনাদের তরফ থেকে ক্লাসটা বন্ধ করেছেন, তো ওই হিসাবে তো টাকাটা তো পে করা দরকার, কিন্তু কিছু কিছু প্যারেন্টসরা এটা করে না। তো তার জন্য আজকে এই ভিডিওটা বানিয়েছি। আর আমি আশা করছি যে আমাদের ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লাগবে, আর বৌদিকে সাপোর্ট করবে, ফলো করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর বৌদির নাম হচ্ছে কি?
আর আমার নাম তো তোমরা সবাই জানো, আমার পেজে আমি Debjani Das.
তো এই ভিডিওটার মানেটা সুজিত স্যার তো বলেই দিল আপনাদেরকে। তো আপনারা কিছু খারাপ উদ্দেশ্য নেবেন না, আর আমরা খারাপ উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা করিনি। তো আপনারা একটু বুঝতে চেষ্টা করবেন ভিডিওটা করার মানেটা কি হয়েছে। তো দয়া করে অনুরোধ করলাম আপনাদের কাছে, এরকম কারাও এরকম স্যারদের সাথে কেউ করবেন না। তা আমার এটুকুই বলার ছিল। ধন্যবাদ।